নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের সঙ্গে আজকে পেঁপে আলু দিয়ে ডিমের একটা রেসিপি শেয়ার করব। এবার বলতে পারো যে পেঁপে আলুর সঙ্গে ডিম, তো অ্যাকচুয়ালি আমি হ্যাঁ পেঁপে আলু শুধু নিরামিষও করা যেত। আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই ভাবলাম যে শুধু নিরামিষ ভালো লাগবে না, তাই ঘরে ডিম আছে, তাই একটু অ্যাড করে দিই ডিম। তো চলো আমি পেঁপে আলু দিয়ে আজকে ডিমের পাতলা ঝোল বানাবো। এটা একদম গরমের দিনে সাদাসিধে, তো ভালোই লাগবে, একদম খুব একটা মশলা দেবো না। আমি এখানে তার জন্য নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা আর জিরে বাটা, আর নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, আর এখানে তিনটে ডিম আমি আগে থেকে সিদ্ধ করে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে কেটে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর পেঁপে আমি মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই তেলেই আমি কেটে রাখা আলু আর পেঁপেটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো আলু আর পেঁপেটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটা বাটিতে। সমস্তটা তেল ঝরিয়ে তুলে নেব। পেঁপেটাকে আমি তুলে নিয়েছি। এই তেলেই আমি এবার কেটে রাখার আগে থেকে নুন হলুদ মাখানো ডিমগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। তো ওই পাশটা আমার ভাজা হয়ে গেছে। এবার উল্টে আমি এই পাশটাও আর একটু ভেজে নেব লাল লাল করে। গোটা ডিমও দেওয়া যেত, বাট কেটে দিলাম, এটা একটু আলাদা ডিফারেন্স টাইপের করতে চেয়েছি, তাই একটু কেটে দিয়েছি মাঝখান দিয়ে ডিমটা। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটা প্লেটে। আমার সব কটা ডিমের টুকরো তোলা হয়ে গেছে। এখন এই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে যখনই একটু স্মেল ছেড়ে দেবে বা একটু ব্রাউন হয়ে আসবে, তখনই আমি এখানে দিয়ে দেবো কুচানো টমেটোটা। আগে যে আগেই কুচিয়ে রেখেছিলাম টমেটোটা, এখানে দিয়ে দেবো।
তো আমার জিরেটা ব্রাউন হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে করে টমেটোটা একটু গলে যায়। তো এখানে আমি হাফ চামচ, হাফ চামচের একটু কম নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ হলুদ পাউডার, না হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে আবার ভালো করে টমেটোটাকে একটু নেড়ে নিতে হবে। তো টমেটোটা আমার প্রায় গলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে বেটে আগে থেকে বেটে রেখেছিলাম জিরে, কাঁচা লঙ্কা আর আদা। তো দেড় চামচ মতো জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। এবার এটাই মশলাটাকে ভালো করে একটু কষে নিতে হবে। তো জিরে বাটার বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করলাম, না হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে আমি দু মিনিটের মতো রেখে দেবো, যাতে করে মশলাটা ভালো করে কষে যায়। মশলা দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখে নেবো, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁপে। তো ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। ভালো করে একটু নেড়ে চেড়ে আবার আমি এক দু মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তো গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আবার দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। তো ঢাকনা খুলে এখন দেখে নেবো আমার আলু পেঁপেটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি জল অ্যাড করব। এখন অল্প অল্প করে জল অ্যাড করব আর একটু নেড়ে নিতে হবে। তো আমি আর একটু জল দেব। তো আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আমি যতটা পরিমাণ ঝোল রাখবো তো সেই অনুযায়ী আমি জল দিয়ে দিয়েছি। এখন এখানে আমার একটু নুন অ্যাড করতে হবে, যেহেতু জল দিয়েছি তাই একটু আর একটু নুন লাগবে। তো হাফ চামচ আমি আর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নেড়ে এবার আমি আবার পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঝোলটা যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ ঢেকে রেখে দেবো।
তো ঢাকনা খুলে দেখে নিচ্ছি ঝোলটা ফুটে উঠেছে। বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে। এখন আলুটা আমি চেক করে নেবো। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপেটাও একটু দেখে নেব, কারণ পেঁপে সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই পেঁপেটা পেঁপেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমটাকে অ্যাড করব। তো আমি ভেজে রাখা ডিমটা একে একে করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিমের টুকরোগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ মানে দু তিন মিনিটের জন্য ঢেকে রাখবো, কারণ আমি এতটা ঝোল রাখবো না, ঝোলটা একটু আমি শুকিয়ে নেব, একটু টেনে টানিয়ে নেব, তার জন্য আরও দু থেকে তিন মিনিট আমি ঢেকে রাখবো। তো এখানে কিন্তু আর বেশি কিছু মশলা আমি দিলাম না, আপনারা দেখতেই পেলেন। তো যাই হোক, আমি আরও দু তিন মিনিট ঢেকে জলটাকে একটু শুকিয়ে নেব। তো এখন ঢাকনা খুলে দেখে নেব। দেখুন আমার ডিমের তরকারিটা হয়ে গেছে। মানে ডিম না, মানে শুধু ডিম না, ডিম পেঁপে আলুর তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখুন একটু মাখা মাখা টাইপের বা একটু গ্রেভি টাইপের হয়েছে। তো আমি এইরকমইটা একটু পছন্দ করি। তো এটা ভাত কিংবা রুটির সঙ্গে খুব সুন্দর লাগে। যারা পেঁপে পছন্দ করে না, এইভাবে রান্না করলে তারাও অনায়াসে খেয়ে নিতে পারবে। তো যাই হোক, আমি নামিয়ে নিচ্ছি বাটিতে তরকারিটা। তো দেখুন আমার ডিম আলু আর পেঁপের মানে পেঁপে আলু দিয়ে ডিমের কারি একদম মানে হয়ে গেছে ফাইনাল লুক। তো যাই হোক, আপনারাও চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।